স্বাগত সবাইকে। আজকে শুরু করব ঠিক এই জায়গা থেকে আর ঠিক শেষ করব ঠিক এই জায়গায়। প্রত্যেকটা সূত্রের সাথে প্রত্যেকটা সূত্রের একটা সম্পর্ক আছে। বেসিক্যালি 1 আর 2 থেকে সবকটাকে ডিরাইভ করা যায়, অর্থাৎ বের করা যাবে। প্রচন্ড সোজাভাবে সেগুলো বুঝিয়ে দেওয়া হবে। পুরোটা যদি বুঝে নিতে চাও তাহলে শেষ পর্যন্ত দেখতে হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রায় নিচু ক্লাসে আমরা বর্গ বলতে কি সেটা আমরা জেনে গেছি। সাপোজ ধরো 2 এর স্কোয়ার, এইটা মানে হচ্ছে 2 গুণ 2, অর্থাৎ 2 2 4। এই একইভাবে যদি বীজগাণিতিক কোনো রাশিমালা যোগ বা বিয়োগ অবস্থায় আছে, তাদের যদি আমরা বর্গ করতে চাই তাহলে আমরা কিভাবে এগোবো? ধরে নাও একটা a plus B তার হোল স্কোয়ারটা আমরা বের করতে চাইছি। দুটো a plus B গুণ, অর্থাৎ একটা a plus বির সাথে আর একটা a plus B গুণ অবস্থায় আছে, তার মানে গুণটা করে দিতে হবে। তবে গুণ করার আগে একটা অন্য আর একটা জিনিস আমরা দেখে নিই। প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর যদি সাইন পাল্টে যায়, অপোজিট সাইন হয়ে যায়, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস। ক্লিয়ার? সেই জায়গাটা আমরা এখানটায় ব্যবহার করব। প্রথমে এ দিয়ে টোটালটাকে গুণ, এ দিয়ে টোটাল এ প্লাস বি একে গুণ হয়ে গেল। তারপরে প্লাস বি দিয়ে আবার পুরোটাকে গুণ, এটা গুণের নিয়ম, সেটাও করে ফেললাম। এবার গুণটা আমি করে দেব। প্রথমে এ গুণ এ প্লাস এ গুণ বি প্লাস বি গুণ এ মানে এ বি, অর্থাৎ এ গুণ বি, তাহলে এ গুণ বি প্লাস বি গুণ বি। ক্লিয়ার ব্যাপারটা? এইবার বিষয়টা হচ্ছে এ এ সূচকের নিয়ম অনুসারে এ স্কোয়ার হলো, প্লাস এ বি, এ গুণ বি এ বি হলো, মাঝখানে চিহ্ন নেই মানে সেই গুণই আছে, প্লাস এ বি, আবার প্লাস বি গুণ বি সূচকের নিয়ম অনুসারে বি স্কোয়ার হলো। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এ স্কোয়ার, এই যে প্লাসে প্লাসে এই যে প্লাস, তার মানে দুজনের মধ্যে যোগ হবে। তাহলে যোগ হলে 1 A B plus 1 A B যোগ করলে 2 এ বি হলো, 2 এ বি। এদের দুজনের মধ্যে কার চিহ্ন বড়? দুজনেই সেম, প্লাস আছে, বসিয়ে দিলাম প্লাস, পরে কি থাকলো? B square. এবার এটাকেই আমি একবারে লিখছি। শুরু করেছিলাম এই জায়গায়, শেষ করলাম এই জায়গায়, তার মানে A plus B whole square equal A square plus 2 A B plus B square.
ক্লিয়ার ব্যাপারটা? তার মানে আমি যোগের বর্গের সূত্র পেয়ে গেলাম। আমরা এটা মুখস্থ রাখি, কিন্তু সবকিছু মুখস্থ ঠিক নয়, শুরুটা একটু জেনে নেওয়াটা খুব জরুরি। তাহলে এক নম্বর ফর্মুলাটা পেয়ে গেলাম, a plus b whole square equal a square plus 2ab plus b square। Clear? এইবার এই জায়গাটাকে আমি একটু চেঞ্জ করে দিই, এই জায়গাটাকে আমি এ মাইনাস বি করে দিই, তার মানে হোল স্কোয়ার। তার মানে এখানেও হবে a minus b, a minus b, আর এই জায়গাটায় হবে প্রথমে এ দিয়ে এ মাইনাস বি কে গুণ, ঠিক তেমনি মাইনাস দিয়ে এ মাইনাস বি কে গুণ। আলটিমেটলি তুমি যখন ক্যালকুলেশন করবে দেখো সবকটা এই জায়গাটায়, এই দুটো জায়গায় সাইন পাল্টে যাবে, এই দুটো জায়গায় সাইন পাল্টে পাল্টে নিজেই ক্যালকুলেশন করবে, আলটিমেটলি দাঁড়িয়ে গেল এইটা। তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা আমরা একইভাবে লিখে ফেলতে পারি। তার ফর্মুলা কি দাঁড়ালো? Equal a square minus 2ab plus b square। কত নম্বর সূত্র? এটা দ্বিতীয় সূত্র পেলাম। এবার এই দুটোকে নিয়ে আমাদের অনেক কিছু করা যায়, আরো অনেকগুলো সূত্র এই বেসিক দুটো সূত্রের সাহায্যে আমরা বের করতে পারি। চলো তাহলে একটু শুরু করি। দেখো প্রথম সূত্রটা a plus b whole square equal a square plus 2ab plus b square আমরা লিখে নিয়েছি। A plus b whole square যেমন আছে রেখে দিলাম, তার পাশে আমি মাইনাস 4ab করে দিলাম, ডান দিকে যেমন আছে সেটাও রাখলাম। যেহেতু বাম দিকে মাইনাস 4ab করেছি তাহলে ডান দিকে একই করতে হবে, মাইনাস 4ab। এবার বাম দিকটা যা আছে রেখে দিলাম, a plus b whole square minus 4ab। ডান দিকে একটু ক্যালকুলেশন করি, এ স্কোয়ার, আগে বাম দিকটা লিখে নিই, a plus b whole square minus 4ab equal a minus b whole square হলো। ঘুরিয়ে দিই বিষয়টাকে, সুতরাং a minus b whole square equal a plus b whole square minus 4ab। Clear? কত নম্বর সূত্র হলো এটা? 3 নম্বর সূত্র, 3। ক্লিয়ার? এইবার এখানে প্লাস দিয়ে শুরু করেছিলাম, তোমরা যদি মাইনাস দিয়ে শুরু করো আর দুদিকে যদি প্লাস 4ab যদি করে একইভাবে ক্যালকুলেশন নামিয়ে আনো, তাহলে তোমরাও পেয়ে যাবে a plus b whole square equal a minus b whole square plus 4ab।
এটা হলো 4 নম্বর সূত্র। এই সূত্র দুটোর সাথে যে সূত্র দুটো গুলিয়ে যায় সেটা একটু দেখে নাও, সেটাও সূত্র আকারে পড়ে, একটু দেখে নাও। এইখান দিয়ে টেনে আনছি, দেখো প্লাস টু এবিটা যদি এ পাশে আনি কি হবে? মাইনাস টু এবি, আর এ স্কোয়ার প্লাস কি থাকবে ডান দিকে বি স্কোয়ার থেকে যাবে, তাহলে A square plus B square equal A plus B whole স্কোয়ারটা লিখে নিলাম, টু এবিটা ওপাশে চলে গেলে মাইনাস টু এবি। 5 নম্বর সূত্র দ্বারা যেমন প্লাস দিয়ে শুরু করেছি, তুমি যদি মাইনাস দিয়ে শুরু করো, অর্থাৎ A minus B whole square equal A square minus two A B plus B square যদি এখান থেকে শুরু করো, তাহলে একই রকম ভাবে তুমি বের করতে পারবে A square plus B square equal A minus B whole square plus two A B. এটা 6 নম্বর সূত্র। একটা একটা করে কতগুলো হয়ে যাচ্ছে। পরেরটা দেখো, A plus B whole square R A minus B whole square তলায় তলায় ফর্মুলা দুটো নিয়ে নিয়েছি। একবার এই দিকে যোগ করব আর আরেকবার এদিকে বিয়োগ করব, কি হয় দেখি। আগে যোগটা দেখে নিই। তার মানে এই দুটো কিছু করা যাচ্ছে না, যোগ অবস্থায় থেকে গেল। আর এইখানটায় plus two A B minus two A B কেটে গেল, এ স্কোয়ার এ স্কোয়ার কত হয়ে গেল? Two A square, B square B square কত হয়ে গেল? Two B square. Clear? এবার একটু ঘুরিয়ে লিখছি, two A square plus two B স্কোয়ারটা বাম দিকে লিখবো আর টুটাকে কমন নিয়ে নিলাম, A square plus B square, আর বাম দিকটা ডান দিকে নিয়ে যাচ্ছি, ঘুরিয়ে লেখা যায় A plus B whole square plus A minus B whole square. এটাও আর একটা সূত্রে দাঁড়িয়ে গেল, 7 নম্বর সূত্র। এই দিকটা যেমন প্লাস করেছি, এই দিকটা বললাম মাইনাস করব। মাইনাস করা মানে এখানে মাইনাস, সবার সাইন চেঞ্জ হবে, মাইনাস মাইনাসটা কি হবে? Plus minus. বাম দিক যেমন আছে রেখে দিলাম, কিচ্ছু করার নেই, minus A minus B whole square. Clear? এইবার এই দিকটা তাকাই, এ স্কোয়ার মাইনাস স্কোয়ার কেটে যায়, B square minus B square কেটে যায়, equal plus two A B plus two A B দুজনের মধ্যে যোগ হচ্ছে two A B two A B four A B, তাহলে ফোর এ বি। এইবার এই দিকটায় তাহলে ফোর এ বি সমান টেনে আনলাম A plus B whole square minus A minus B whole square. কত নম্বর সূত্র হলো? 8 নম্বর সূত্র। এই সূত্র থেকে আর একটা সূত্র অনেক সময় একবারে অঙ্কের চাহিদা অনুসারে অ্যাপ্লাই করতে হয়, সেটা হচ্ছে এবির সূত্র। এবি মানে হচ্ছে এই ফোরটা এর তলায় চলে যাবে, যেই ফোর চলে গেল এইরকম লিখে দেওয়া যায় A plus B by two তার হোল স্কোয়ার মাইনাস একেবারে এই ফোরটা এখানেও চলে যাবে A minus B by two তার হোল স্কোয়ার।
9 নম্বর সূত্র। ক্লিয়ার? এইভাবে আমরা একটা বেসিক জায়গা থেকে শুরু করে আমরা 9টা সূত্র ডিরাইভ করলাম, অর্থাৎ বের করে ফেললাম। আশা করছি ভালো লাগবে, আশা করছি বুঝে নিতে পেরেছো। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।